বিপিএল থেকে বিদায় নিচ্ছে সিলেট, খারাপ অবস্থানে তামিমের বরিশালও। এদিকে উঠছে বিজয়ের খুলনা, দুর্দান্ত ছন্দে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সও। এভারেজ পারফর্ম করে যাচ্ছে কুমিল্লা, রংপুর, ঢাকার অবস্থানও ভালো নয়। বিপিএল এর এখনো পর্যন্ত কোন কোন দল এগিয়ে আছে সেমিফাইনালের দৌড়ে আর কারা আছে বাদ পড়ার শঙ্কায়, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
৫ ম্যাচে ৫ হার সিলেটের, ৪ ম্যাচে মোটে একটি জিততে পেরেছে দুর্দান্ত ঢাকা। ৫ ম্যাচে ২ জয় পাওয়া বরিশালেরও সেমিফাইনালে যাওয়ার রাস্তা সহজ নয়, তবে এখনও বাকি লম্বা পথ। বিপিএল ২০২৪-এর ঢাকা প্রথম পর্বের খেলা শেষ হয়ে শেষ দিকে সিলেট পর্ব। ইতোমধ্যে দলগুলো খেলেছে ৪-৫টি করে ম্যাচ। কেউ কেউ এখনও জয়ের দেখাই পায়নি, আবার কেউ কেউ দেখেনি হারের চেহারা। এই যেমন এখনও পর্যন্ত টুর্নামেন্টের সবচেয়ে উপরে আছে খুলনা টাইগার্স। ৪ ম্যাচ খেলে এখনও পর্যন্ত কোনো হারই দেখেনি এনামুল হক বিজয়ের দল। ৪টি ভিন্ন দলের বিপক্ষে এভিন লুইস, এনামুল হক বিজয়রা জয়লাভ করেছে দারুণভাবে। অনেক সময় বোলাররা করেছে দুর্দান্ত, আবার প্রয়োজনে ধারাবাহিক আফিফদের ব্যাট সব মিলে সেমিফাইনালে এক পা দিয়েই রেখেছে খুলনা টাইগার্স। এখনও পর্যন্ত টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। একটিমাত্র হার দেখেছে চ্যালেঞ্জার্সরা। ওই ম্যাচ ব্যতীত সবগুলো অর্থাৎ বাকি ৪ ম্যাচে দারুণ জয় ছিনিয়ে এনেছে বন্দরনগরের দলটি। দলের সবচেয়ে পজিটিভ ব্যাপার, যাকেই যেদিন একাদশে রাখা হচ্ছে সেই সেদিন সেরাটা দিচ্ছেন। হুনাইন শাহ কিংবা হাসনাইন এখনও পর্যন্ত একাদশে সুযোগ পাননি, কিংবা ব্রাউনের ক্যাম্ফারদের মতো খেলোয়াড়দের বিশ্রামে রাখছে দলটি। আসরে ৪ জয় নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে তারা। সেমিফাইনাল না খেলার কারণ নেই তাদেরও। তবে আসরে খারাপ শুরু করলেও দারুণ ছন্দে ফিরেছে রংপুর রাইডার্স। শেষ ২ ম্যাচে জয় নিয়ে এখনও পর্যন্ত ৫ ম্যাচে ৩টি জয় তাদের। ৬ পয়েন্ট নিয়ে আছে সেরা তিনে। সেমিফাইনালে যেতে হলে ধারাবাহিকতা বজায় রাখতে হবে সাকিব সোহানদের। টুর্নামেন্টের সবচেয়ে ফেভারিট হিসেবে শুরু করেও ভালো ছন্দে নেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এখনই কিছু বলে দেওয়া সম্ভব নয়, তবে গ্রুপ পর্ব থেকে কুমিল্লা এবার বাদ গেলেও আশ্চর্য হবার কিছুই থাকবে না। যদিও শেষ পর্বে বরাবরই চমক দেখায় কুমিল্লা। এখনও পর্যন্ত তারা ৪ ম্যাচ খেলে সমান ২ হারের সাথে পেয়েছে ২ জয়ও। এক ম্যাচ বেশি খেলে সমান ৪ পয়েন্ট নিয়ে ৫ নম্বরে আছে ফরচুন বরিশাল। তামিম মশি রিয়াদকে নিয়ে ৩ পাণ্ডবের বরিশাল যে খুব একটা ছন্দে নাই তা বলাই চলে। তবে ধারাবাহিক ব্যাট হাতে দারুণ করা দলটিতে বোল্টরা যুক্ত হলে টিমের চেহারা পরিবর্তনও হতে পারে। দুর্বল সিলেটের সাথে গতকাল জিতে এখনও পর্যন্ত ৪ ম্যাচে ৪ পয়েন্ট তাদের নামের পাশে। ৬ নম্বরে থাকা দুর্দান্ত ঢাকা তাদের বাজে পারফরমেন্স ধরে রেখেছে এই আসরেও। প্রথম ম্যাচে জয় পেলেও এরপর বাকি ৩ ম্যাচে টানা হারের মুখ দেখতে হয়েছে মোসাদ্দেকের দলকে। তাসকিন শরীফুলদের মোটেও সঙ্গ দিতে পারছে না দলটির ব্যাটাররা। টুর্নামেন্টের অর্ধেক যাওয়ার আগেই অনেকটাই ছিটকে গেছে মুশরাফির সিলেট স্ট্রাইকার্স।
শান্ত মিথুনদের বাজে ফর্মের পাশাপাশি টিম হিসেবেই সবচেয়ে খারাপ করছে দলটি। বলে ব্যাটে টপ অর্ডার কিংবা লো অর্ডার সবাই খারাপ করছে এই টুর্নামেন্টে। ফলে 5 ম্যাচে এখনও জয়ের দেখা মেলেনি গতবারে রানার্স আপ দলটির। টুর্নামেন্টের এখনও 3 ভাগের 2 ভাগ বাকি, তাই ঘটতে পারে অনেক কিছুই। তবে বর্তমান পরিস্থিতিও আভাস দিচ্ছে বেশ কিছু নিশ্চিত ফলাফলের।